শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আমি বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোমা বলছি। Soma Daily Vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। এ দেখো, ঘুম থেকে উঠেই আগে দুয়ারে জলটা দিতে এলাম, দিয়ে এটা বাদুর দিয়ে তালাটা খুলে দিচ্ছি। তোমাদের দাদাভাই মুরগি আনতে যাবে, দিয়ে দেখো চা করে দেবো, দিয়ে চা খেয়ে তোমাদের দাদাভাই মুরগি আনতে যাবে। এ দেখো মুরগি আনতে যাচ্ছে। তোমাদের দাদাভাই কাজে বেরোবে, তারপরে আমি খাবো, খেয়ে আমিও চা খাবো, খেয়ে তারপরে কাজে লাগবো। দেখো আমারও চাটা রেখে দিয়েছি, দিয়ে চা খাওয়ার আগে দুটো কালমেঘের পাতা নিয়ে আসলাম, দিয়ে খাবো। গ্যাসের বড়ি প্রতিদিন খাওয়া তো ভালো না, আর কালকে শরীরটা ভালো যাচ্ছিলো না, যার জন্য একটু কালমেঘের পাতা চারটে তুলে নিয়ে এসে চিবিয়ে খেয়ে জলটা খেলাম, দিয়ে তারপরে চাটা খাবো। দিয়ে চলে আসলাম ছেলের ঘরে। ওই দেখো খাটের ওপরে জামা কাপড়গুলো মেলা ছিল, খাটে ভাঁজ করে রাখবো। জানছো এখন প্রতিদিন তো বৃষ্টি হচ্ছে, ধরো বাইরে শুকোচ্ছে না, আধ শুকনো হয়ে গিয়েছিলো, দিয়ে খাটের আলনায় মেলে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে, সে কটাই ভাঁজ করে রেখে দিচ্ছি। ছেলের ঘরে আগে আসলাম, কারণ হলো ওই ঘরটা এখনও পরিষ্কার করা হয়নি। ছেলে দুটো টিউশন পড়ায়, সে বাচ্চাগুলো আসবে, যার জন্য তাড়াতাড়ি করে আমি এই ঘরটা পরিষ্কার করতে চলে এলাম। এই ঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে ওই ঘরটা যাব, আর তা না হলে না আর হয় না। ওরা ধরো ওই 6টা 6:30টায় চলে আসে, তখন ওরা যদি চলে আসে আর ঘর ঝাড় দেওয়া মোছা কিছুই কাজ হয় না, দিয়ে আবার 8:30 9টা বেজে যায় তখন কাজ করতে। তার আগে তো আমার স্নান হয়ে যায়, স্নান করে নিই, যার জন্য আগে ভোর সকালবেলা এই কাজটা আগে করে নিলাম। এই ঘরে এসে আলনাটা গুছিয়ে নিলাম, নিয়ে শোকেসটাও মুছে নিলাম। দিয়ে দেখো এই টেবিলটার ওপরে ছেলের বই খাতা থাকে, ও পড়াশোনা করে। আমার দেওরের ছেলে সব হাটকে সব ছড়িয়েছে, যার জন্য বই খাতাগুলো একটু গোছ করে থুয়ে দেবো। আর কি বলছো তো বলো তো, সবসময় ওই খাতা টানছে, বই টানছে। এখন তো নতুন শিখেছে অ আ ABCD, যার জন্য ওগুলো নিচ্ছে আর চক দিয়ে দিয়ে এখানে ওখানে লিখছে ABCD। তারপর এই বলছে এটা আঁকছি ওটা আঁকছি, যাই হোক করছে, দিয়ে সেই চকের দাগগুলো থেকে যাচ্ছে, যার জন্য একটু তখন ন্যাতা দিয়ে মুছে নিচ্ছি। খাটেও লিখছে, মেঝেতেও লিখছে, আবার ড্রেসিং টেবিলের ওপরে বসেও লিখছে। যাই হোক, দিয়ে দেখো ঝাড় ঝুড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে নিয়ে ঘরটা মুছে তারপরে ওই দিকের কাজগুলো করবো। তাই দেখো মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ হয়ে আমি সকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যারা যারা কমেন্ট করছো, তোমাদের কমেন্ট করে আমার খুব ভালো লাগছে। তোমাদের নামটা নেওয়া হয় না, তা নেওয়া দরকার, তা এই ভিডিওতে আর নিলাম না, এরপরের ভিডিওগুলোতে নেব। তা তোমাদের কমেন্ট করে আমার খুব খুব ভালো লেগেছে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্যে।
দেখো বারান্দাটা দেখেছো? বারান্দাটা ওইটুকুনি, আমার বারান্দায় কোনো জায়গা নেই, শুধু এই ঘরটুকুনি আছে। বারান্দা দিয়ে সিঁড়ি উঠে গেছে, আর সিঁড়ির তলায় একটু কটা জিনিস আছে, তাছাড়া আর বারান্দায় জায়গা নেই, যার জন্য ওইটুকুনি ঘরটা মুছি আর ওইটুকুনি দেখাই তোমাদের, আর বারান্দাটা দেখানো হয় না। তোমরা হয়তো ভাববে বারান্দাটা দেখায় না কেন, বারান্দায় আমার জায়গা নেই, তাই তোমাদের দেখানো হয় না। তো ঘরটা ঝাড় দিয়ে মুছে চলে এলাম এই ঘরে। এই ঘরে এসে দেখো গ্যাসটাকে পরিষ্কার করে ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ আজ থেকে আর গ্যাসে রান্না হবে না। আজ থেকে না, কাল থেকেই রান্না বন্ধ হয়ে গিয়েছে, গ্যাস ফুরিয়ে গিয়েছে যেহেতু। আর আমার একটা সিলিন্ডার আমি দোকানে নিয়ে যাই ওই সিলিন্ডারটা, আর যেই সিলিন্ডারটা নিয়ে রান্না করছিলাম ওটা আমার জায়ের ছিল, গ্যাস অল্প ছিল বলে আর একটা ওদের সিলিন্ডার নিয়ে গ্যাস তুলে নিয়েছিলাম। দিয়ে একটু গ্যাস ছিল বলে দুদিন গ্যাসেই রান্না করলাম, আর তার মধ্যে কাঠও ছিল না, যার জন্য কী করে রান্না করব, তাই গ্যাসেই রান্না করে নিয়েছিলাম। দিয়ে দেখো গ্যাসটা মুছে নিলাম, দিয়ে মিক্সিটাও একটু মুছে পরিষ্কার করে নিলাম। মিক্সিটা আমার রোজই লাগে, তার জন্য বোর্ডের সামনে এটা এখানেই রেখে দিই। ধরো চপের বাটনা করা হয় তো, খাওয়ার তরি তরকারি বাড়ির রান্নার বাটনা, তারপরে দোকানের মশলা তৈরি করা, যার জন্য মিক্সিটা আমার প্রতিদিন ব্যবহার করি। দিয়ে দেখো, দিয়ে এবার ইয়েটাও মিটকেসটাও একটু মুছে নেব, নিয়ে আর একবার ফ্রিজটা মুছে নেবো। ফ্রিজটা যেন ঘামছে, কেন ঘামছে জানি না গো, ও একবার ঘেমে জল হয়ে যাচ্ছে গাগুলো, যার জন্য শুকনো ন্যাতা দিয়ে একবার করে প্রতিদিনই মুছে নিতে হচ্ছে। কিন্তু এর আগে কোনো দিন ঘামেনি, এবারই দেখছি এরম ধারা ঘামছে, ঘামছে কেন জানি না। তোমাদের জানা থাকলে অতি অবশ্যই কমেন্ট করে বলবে। দিয়ে দেখো ঘরটাকে পুরো পরিষ্কার করে নিয়ে ঝাড় দিয়ে বেরিয়ে যাবো, বাইরের কাজ করব। তাই দেখো বাসন মাজা হয়ে গেছে, বাসন কটায় দেখো টেবিলের ওপরেই একটা তোয়ালে পাতিয়ে উপর করে দিয়েছি। আর এদিকে যে ছোটো গ্যাসটা দেখো, ওটাই তো জানোই তোমরা, আমি ওটাই চা করি, রুটি করি ছোটো গ্যাসটায়। আর এই সাইডে আছে টেবিলের ওই পাশটা আছে বড় সিলিন্ডার, ওটা দোকানে নিয়ে যাই। তবে আজকে আর মেঘ পরিষ্কার হয়ে গিয়েছে, আজকে আর জল হচ্ছে না গো। তবে এত দুদিন জল হচ্ছিলো না, পা মোছা বস্তাগুলো খুব ধুলো হচ্ছিলো, আর দুদিনেই কাদা হচ্ছিলো, আর দুদিনেই ভিজে যাচ্ছিলো, দিয়ে পাল্টাতে হচ্ছিলো বারে বারে, আর কেচে তো শুকোচ্ছে না। দিয়ে দেখো চলে আসলাম রান্নাঘরে, রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিকিয়ে নেবো। দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, দিয়ে ছাই কটা উনুনের ছাই কটা ফেলবো। উনুনে অনেক ছাই হয়েছে, কারণ হলো শুধু ঘষি দিয়ে রান্না করছি তো কাঠ নেই, যার জন্য ছাই হচ্ছে প্রচুর। এক উনুন ছাই, দেখো এই কড়াইটা এক কড়াই ছাই হয়ে গেল। ছাইটা তুলে তুলে ফেলবো, দিয়ে তারপরে উনুনটা নিকিয়ে নেবো, দিয়ে তারপরে ঘরটা মুছে নিয়ে মুছে বেরিয়ে আসবো।
দিয়ে দেখো চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে চলে এলাম। এটা কালকে সেই মাছ ছিল, মাছ ভেজে রেখে দিয়েছিলাম। আর মাছের ডিম ছিল, সব ফ্রিজে রাখা ছিল। কালকে খাওয়া হয়েছে কিছুটা, আর রয়েছে কিছু মাছ। আর এই ডিম কটা রাখা ছিল, এই ডিমটায় লঙ্কা কুচিয়ে বেসন দিয়ে একটু বড়া করে নিলাম, জলকাবেলা খাবো। অনেক ভিজে ভাত আছে জানো তো, ওই ভিজে ভাত কটা খাবো বলে এই বড়া কটা ভেজে নিচ্ছি। এই বড়াটা ভাজার পরে খাওয়া দাওয়া করবো, দিয়ে তারপরে ভাতটা চাপিয়ে দেবো। বড়া কটা নামিয়ে ভাতটা বসিয়ে দেবো, দিয়ে ভাতটা এদিকে হবে আর এদিকে খাওয়া দাওয়াটা করে নেবো। দেখো বাবা এদিকে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, বড়া কটা তুলে নিলাম। আর এই হাঁড়িটা কালকে জানোই তো গ্যাসে ভাত চাপিয়েছিলাম, হতে হতে বন্ধ হয়ে গিয়েছিলো। দিয়ে আবার ছোটো গ্যাসে ভাতটা করে নিয়েছিলাম। দিয়ে আজকে কাঠে করবো বলে ওই হাঁড়িটায় কাদা বুলিয়ে নিয়ে ভাতটা চাপিয়ে দিলাম। আর এ দেখো ছেলে ভাত খাবে বলে তাতে করে ভাত কটা বেড়ে দিচ্ছি। অনেক কটা ভিজে ভাত আছে, তিনজনেরই হয়ে যাবে। দিয়ে দেখো খাওয়া দাওয়া করে জামা কাপড় মেলতে ছাদে চলে এসেছি। ছাদে মেলে দিচ্ছি। আজকে ভালোই রোদ হয়েছে, তাহলে ওই ছাদটায় সবাই মেলেছে, খুব রোদ হয়েছে তো আজকে কাচাকুচি করে সবাই মেলেছে, তাই আমি এইদিকে ছাদটায় মেলে দিলাম এই জামা কাপড় কটা। দিয়ে ছেলেকে দিয়ে দোকানে পাঠিয়েছিলাম, একটু সর্ষে ফুরিয়ে গিয়েছিলো, ছেলে একটু সর্ষে নিয়ে এসে দিল। সর্ষেটা তাই কৌটোয় ঢেলে নিলাম। আর এ দেখো বাটনা বেটে নিচ্ছি, অল্প বাটনা বলে শিলপাটাতেই বেটে নিলাম, আর মিক্সিতে বাটলাম না। তা জিরে আদা আর লঙ্কা বাটলাম, মাছের ঝোলটা করবো বলে আলু দিয়ে মাছের ঝোল। তা কালকের মাছ ছিল, সেই মাছটাই করলাম। আর সবজি আর কিছু ছিল না বলে কী করবো কী করবো, দিয়ে কটা পদ্ম কচুর ডাঁটা কেটে নিয়ে এসে পদ্ম কচুর ডাঁটা করলাম আর মাছের ঝোল করলাম। একটু বুদ্ধি খাটিয়ে করলে পরে ধরো সংসারে আয় উন্নতিটা হয়, তাই না বলো? সাশ্রয় হয়। ধরো আজকে সবজি কিছু ছিল না বলে ধরো পদ্ম কচুর ডাঁটা দিয়ে দিয়ে আজকে সবজি হয়ে গেল। আর এদিকে ধরো কালকের মাছ ছিল, সেই মাছটা দিয়ে হয়ে গেল। আজকে আর মানে কোনো সবজি কিনতে আর হলো না গো। আর কালকে হাটবারও নয় যে শুক্রবার ধরো সবজিও পাওয়া যাবে না, আমাদের তো হাটবারের হাট বসে, বাজার বসে, যার জন্যে সবসময় সব পাওয়া যায় না। আর শুক্রবার, আর আজকে শনিবার হবে, কাল শনিবার হবে, আর বাজার করবে। আর কটা ঘরে পটল ছিল দুটো, সেই পটল দিয়ে আলু দিয়ে কাঁঠালের বীজ দিয়ে এই ডাঁটা কটা করে নেবো। তা ডাঁটা কটা আগেই ভাপ দিয়ে নিয়েছিলাম। দিয়ে দেখো নেড়ে চেড়ে বাটনা দেবো, কিন্তু জল দেবো না, আর ঢাকা চাপা দেবো, ওর জলেই রান্না হয়ে যাবে। সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দেবো, আলাদা কোনো বাটনা দেবো না।
খেতে কিন্তু খুব ভালো লাগে, ওল ডাঁটার মতো খেতে লাগে। একবার খেয়ে দেখবে, তোমরা খেয়েছো কিনা জানি না, তবে খেয়ে দেখবে খুব ভালো লাগে খেতে। আর নামাবার আগে একটু অল্প চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখো রান্না হয়ে গিয়েছে, রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দিয়ে আমি আলু সেদ্ধটা বসিয়ে দিলাম, আগুন আছে যেহেতু। দিয়ে দেখো দিয়ে এই মশলার কৌটো বাটাগুলো একটু জল ন্যাতা দিয়ে মুছে নেব। আলগা ধুলো বা নুনের হাতটা পড়ে সেইটাই মুছে পরিষ্কার করে রেখে দেবো। এখনও সেদ্ধ হয়নি, দেখে নিলাম ফুটছে। দিয়ে দেখো আবার চলে আসলাম, একটু মেঘ মেঘ হয়েছে। দিয়ে হচ্ছে যদি জল হয় তুলে নিলাম, তবে কিন্তু জল আর হয়নি, পরে আবার রোদও উঠেছিল। সবই শুকিয়ে গিয়েছে, শুধু ওই নাইটিটা একটু ভিজে আছে, নাইটিটা সায়াটা একটু হালকা ভিজে আছে, ঘরে মেলে দেবো। দিয়ে দেখো দিয়ে চলে আসলাম বাসন কটা নিয়ে, বাসন কটা মাজবো। হাঁড়িটা আর মাজা হয়নি জলখাবারবেলায়, সে দাঁড়িয়ে দেখলেই তো ভাত খাওয়া হলো, ভিজে ভাত ছিল, হাঁড়িটা কলপারে ভিজানো ছিল, তো এখন একসঙ্গে মেজে নেবো। মাজাটা হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়াটা করে নেব। এদিকে তোমাদের দাদাভাই জানো তো কাঠ আনতে গিয়েছে, বাগানে কাঠ আনতে গিয়েছে, কাঠ নেই জানো তো, জ্বালানি নেই, যার জন্য খুব অসুবিধা হচ্ছে। ঘষে নিয়েছিলাম দু বস্তা, প্রায় এক বস্তা শেষ হয়ে গেল, আর এক বস্তা আছে। তাই তোমাদের দাদাভাই বলছে আজকে খুব রোদ উঠেছে, যাই একবার একটু কাঠ নিয়ে আসি মাঠে থেকে। তাই মাঠে গিয়েছে বাগানে, তাই দেখো কাঠ নিয়ে চলে এসেছে। আমার এদিকে রান্নাও হয়ে গিয়েছে। দিয়ে বলছে উনুনের ওপরে দিয়ে দিই, আগুনের তা একটু তো ভিজে আছে, তাই বললো আগুনের তাতে শুকিয়ে যাবে, কাল তুমি রান্না করতে পারবে। তাই আবার রান্নাঘরে নিয়ে উনুনের ওপরে দিয়ে দিচ্ছে। আলু সেদ্ধ হয়ে গেছে, আলু কটা ছেঁকে তুলে নিয়েছি, কড়াইটা ওখানে আছে, এখনও কড়াইটা মাজা হয়নি। তা তোমাদের দাদাভাই কাঠ নিয়ে আসলো বলে তাড়াতাড়ি করে কাঠ কটা আমি বললাম তাহলে দাও, দিয়ে কাঠ কটা দিচ্ছে, ও ভালো করে দিতে পারছে না বলে আমি আবার ঠিক করে দিয়ে নিলাম। দিয়ে দেখো চলে আসলাম খাবার, তোমার দাদাভাই চান করা হয়ে গেছে, দিয়ে খাওয়া দাওয়া করতে। এখন বাজে 2টো 10-15। তাই দেখো ভাত নিয়ে বসেছি, ছেলেটাকে দিতে যাচ্ছি, খাবে না, ও কোনো সবজি খেতে যায় না জানো তো। বললাম অল্প করে নে, তাও নেবে না। দিয়ে দেখো খাওয়া দাওয়ার পরে বিকেলে চলে আসলাম তোমাদের দাদাভাই দোকানে গিয়ে দেখো দুরকম বিস্কুট, তেল, সাদা তেল দোকানের চপের দোকানের জন্যে বেসন, পাঁপড় আর হলুদ নিয়ে আসলো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো দোকানের মাল তৈরি হয়ে গিয়েছে, দিয়ে চলে আসলাম একদম রাত্রেবেলা। রুটি কটা হয়ে গিয়েছে, এ দেখো দুধটা বসিয়ে দিয়েছি, দুধ জালটা হয়ে গেলে খাওয়া দাওয়া করে নেব।
তা শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবেন।
রেস্ট করে নিয়েছি, নিয়ে দেখলাম করলাম রুটি হয়ে গেছে।
শুভরাত্রি বন্ধুরা।